লেটকাচ্ছে খিচুড়িটা।
হ্যাঁ হ্যাঁ।
নরম নরম গরম গরম।
আহ,
কড়াইটা হেভি লাগতেছে, আম্মু বলতেছে সাইজ টাইজ খুব সুন্দর। যেটা আমি খুলে দুই তিন দিন ধরে পরিষ্কার করি সেটা আমি আজকে একদিনেই করছি। আমি দেখতেছি আমার ছেলে এখনই একটা বড় সড়ো ইঞ্জিনিয়ার হয়ে গেছে।
রওনা দিছে আজিমপুর থেকে, আসতে আসতে বহুত দেরি হবে, কারণ রাস্তাঘাটের অবস্থা ভাইয়া বলতেছে যে এক চুল নড়ে না।
ভাইয়া জ্যামে। ইফতারের সময় মুহূর্তটা একটু খারাপ লাগে। এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন। এদিকে যুদ্ধ করে তরমুজ কাটতেছে খালাম্মা। আমাদের ভাইয়া আসছে আব্বুকে দেখতে, একবারে ইটালি থেকে ডাইরেক্ট আমাদের বাসায়।
আম্মুর হাতের খিচুড়ি অন্যরকম।
ঘ্রাণই আলাদা। আব্বুর রান্না বান্নার জন্য বের করলাম ট্যাংরা মাছ, দেশি মুরগি স্যুপ বানাই দিব। এটা দেশি মুরগি। আর আজকে আমাদের সবার হলো ইফতার হবে লেটকা খিচুড়ি আর গরুর মাংস। গরুর মাংস ভেজাইছে। এই হলো অবস্থা। কালকে রাতে সাহারি থেকে ক্যামেরা অন করি নাই, এখন ক্যামেরা নিয়ে আসলাম। আজকে থেকে তো সাইফানের ছুটি। সকাল সকাল সাইফান কি করছে, বাসায় থাকার কারণে ঘুম থেকে উঠে সে সাইকেল চালাইতে গেছে। এখন এসে গরম লাগছে।
সাইকেল চালায় গরম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জুম্মা মুবারক। সেহরিতে ভিডিও করি নাই কারণ রাতে ঘুমাইতে পারি নাই। আমি জীবনে প্রথম তেলাপোকার কামড় খাইছি, এই হলো ঘটনা। ঘুমাইছিলাম মানে
কোন জায়গাটায় দেখি,
এই যে হাতের এই জায়গায় এখানে দেখো তো কত,
সে রাতের বেলা সে ঘুমাইতে পারেনি, আমাকেও ঘুমাইতে দেয় নাই।
দেখো এদিকে কিছু আছে ডাক্তার,
তেলাপোকা যেখানে কামড় দেয় সেখানে চুলমুল কিছু থাকে না। সে
চুল তো আছে এখনো। মানে ফার্স্টে আমি দেখলাম যে কিছু একটা হাতের পাশ দিয়ে গেল, বুঝি নাই। পরে দেখি আবার কামড়ও দেয় দ্বিতীয় রাউন্ডে। পরে উঠার পরে স্যান্ডেল দিয়ে মারার চেষ্টা করছি, পারি নাই। ও মারছে অ্যারোসল, তাও আর উধাও ভূত ভৌতিক তেলাপোকা। যাই হোক,
না না টেবিলের নিচে ঢুকে গেছিল।
তারপর গেল কই
তেলাপোকাকে তো দেখছি ওর ভিতরেই আছে। তেলাপোকা ভয় পাইছে না, মারার চেষ্টা করলে একটা মানুষ।
হচ্ছে আমি বেশি ভয় পাইছি যে তেলাপোকা আবার কামড়ায়, তাও আবার ভালো কামড় দেয় তেলাপোকা।
তারপরে সে তারপরে সে নিচ থেকে বিছানায় ফেলাইছে। আর গরম
যাই হোক, এই হলো এই মানে আর অসম্ভব গরম পড়ছিল কালকে ঢাকায়, অসম্ভব গরম, ভয়ঙ্কর গরম।
বিছানায় ঘুমানোও যায় না,
যাই হোক, এইসব ফালতু ঘটনা না শুনে ভালো ছটফট করছি।
সারা রাত সে ঘুমায় নাই।
হ্যাঁ,
তারপরে সাহারির পর থেকে সে হলো আল্লাহর রহমতে খাওয়ার পরে ঘুমাইছে।
ঘুমাইছি একটুখানি আলহামদুলিল্লাহ। এখন কাজ করতে যাব। আর শাক আনলাম এক আটি,
একাটি আনতে বলছে আম্মু, বলছে হলো আব্বুর জন্য খালি রান্না বান্না, আমাদের ইফতারে আজকে স্পেশাল জিনিস
জবরদস্ত ল্যাটকা খিচুড়ি আর ভুনা, গরু ভুনা
আম্মু বানাবে। আর আমি আমি এখন আব্বুর জন্য এই যে রান্না করতে আসছি।
ইনশাআল্লাহ।
ট্যাংরা মাছ ধোয়া শেষ, লবণ দিয়ে ধুয়ে ফেললাম। আজকে আম্মু রান্না করতেছে ডাল, লাল শাক ভাজি, আব্বুর মাছ হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝোল। গরুর মাংসটা ছোট করে দেই। সাইফানের বাবা নিয়ে আসছে দুই টুকরা।
বরফই ছাড়ে নাই। সুন্দরভাবে হলো মাংসটা কাটলাম না আম্মু, ফাইন হলো কাটা। বেশি বড় বড় টুকরা করে নাই, ছোট ছোটই করছি।
এগুলো ধোয়া লাগবে।
আম্মু আমার ধোয়া লাগবে না, এটা একবারে থেতলাই দিছি। স্যুপের মুরগি। আজকে আম্মু নতুন কড়াইতে মাংস রান্না করবে।
তাহলে
খালামা করছে এগুলা কড়াই আরো দুই তিনটা, আমার তো আপনি ওই পাঁচটাই দিছেন, সব ওগুলাই তো ব্যবহার করে।
এরকম এরকম করে ঈশ্বরদি পাওয়া যায় না।
কড়াইটা হেভি লাগতেছে আম্মু বলতেছে, সাইজ টাইজ খুব সুন্দর। ক্যামেরাতে তাও বড় লাগতেছে, অতটা বড় না, মিডিয়াম সাইজ। আম্মু মশলা কষায় একবারে মাংস দিয়ে দিছে। কড়াইতে দেখতেই ভালো লাগতেছে। আম্মু আমাকে একটা এমন বড় সাইজের কড়াই দিছে যেটাতে আমি রান্না করি। তবে ঢাকারগুলো না অত ভারী না। সব সরপোষগুলো একটু ঘষে ঘষে ধুচ্ছি, ভালো ময়লা হয়েছে। গরম পানি দিলে আরো ভালো হতো। ওকে আম্মু উঠাইছে উপরে।
টিস্যু ধরো কেন?
ই কেতকেতা।
টিস্যু ধরো কেন? কেত কেত ধরো, অকাম করিস ধরো।
তা আমি আমি করছি, এটা তো নোংরা হবেই। আম্মু আমাকে কয়দিন থেকে করছে, এটা তোমাকে দিয়ে একটু খুলাইতে মনে থাকে না।
এটা কে ধুইছিল আগে? সাইমা আন্টি?
সাইমা খালাম্মা, সাইমা খালাম্মাকে মিস করতেছি।
আলাম্মা কোনে আপনি?
আমার বাড়িতে আমি ডেলি ধুই জানিস, রান্না
খালাম্মা আমার বাসায় আসলে
কোনটা?
রান্নার পরে।
প্রতিদিন উপরে উঠে কে?
হ্যাঁ আমি না আমি ডেলি দাঁড়া মুছে দিই।
না, প্রতিদিন না, এক সপ্তাহে না, ডেলি আপনি ওঠেন ওখানে?
হ্যাঁ
আর কিছু তো মুছার নাই।
না, ওগুলা আমি আমি মুছতেছি ওগুলা, ও ফুল দিলেই খালি হয়।
আছে ওই যাই দিকে মুছতে হবে। আচ্ছা গরম পানি একাই দেবো।
আজকে আমাদের এই দেখা আম্মু কি করছে, নতুন কড়াইতে রান্না করছে।
সেই
তুই বোনলেস মাংস আনছিস কি?
দেখি
বোনলেস আনছি, বোনলেস খাই দেখো কেমন লাগে। হাড্ডি আর চর্বি খাবা নাকি শান্তিতে একটা
খসখসা লাগবে।
হাড় দিয়ালাই আমি খাইতে হয়।
খিচুড়ি দিয়ে?
রোজা শেষ, রোজা শেষ।
জিহ্বাতে জল বেরোচ্ছে দাদা। দাদা মুই আর কি করবো দাদা, তোমরা এইসব রান্না করো কেন রোজার আগে?
তুই আজ দুইটা ডিম সিদ্ধ শশার কিছু পাবি না।
Thank you Allah.
মাংসটা ভালো, আম্মু কষাইতে কষাইতেই এত সুন্দর সফট হয়ে গেছে, হাত দিয়ে চিপা মাত্র অবাক হইলাম আমি। আর এদিকে আম্মু মাংসতে বেরেস্তা দিবে। আর ফুটানো গরম পানি দিয়ে আমরা হলো এই যে ঘষা মাজা শুরু করে দিছি, এমন কুটকুটা হয়েছে এটা, এই দেখেন কি অবস্থা। এখন গরম পানি দিচ্ছি আর ফটাফট ফটাফট ধুয়ে ফেলতেছি। ভালোই উঠতেছে, কাইসটা তোলা ভালো কঠিন, তো ঘষা লাগে বেশি। সাইমা খালাম্মা আসলেই আমাদের বাসায় এই কাজটা করে দেয়।
রান্নার পরে ম্যারেজ।
হ্যাঁ, খালাম্মা রান্নাঘর এত সুন্দর করে করে, মানে খালাম্মার সাথে আমিও করি, খালাম্মা উদ্যোগটা নেয়। রান্নাঘরে এমন কোনো জায়গা নাই যে খালাম্মা পরিষ্কার করে দেয় না, মানে জানালা এত সুন্দর করে পরিষ্কার করে দেয়।
আয়নার মতন চকচকা হয়ে যায়।
আবার জাল দেওয়া লাগবে না, একটু একটু আমি ঝোল রাখবো,
আর নামানোর আগে বেরেস্তা দিয়ে দিল।
ফ্লেভারটা সুন্দর আসবে।
আপনার গরম মশলা গুঁড়া দিবেন না আম্মু?
দিব।
আম্মু বাড়ি থেকে গরম মশলা গুঁড়া আনছে, আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে। এটা ভর্তি আনছিল। এটা দিলে একটুখানি মাংসতেই, মানে তেল মশলা কম না, ঘ্রাণটা খুব সুন্দর আসে। আল্লাহ রহমতে হইলেও একটু কষ্ট হইলো, যেটা আমি খুলে দুই তিন দিন ধরে পরিষ্কার করি সেটা আমি আজকে একদিনেই করছি। এই যে সার্ফ এক্সেল আর গরম পানি আর ব্রাশ ঘোড়া যত কিছু আছে, এখনও উপরে একটু বাকি আছে। একটু কষ্ট হইলো কিন্তু একবারে চকচকা হয়ে গেছে, ভালো লাগতেছে নিজের কাছে, এখন শান্তি লাগতেছে।
জুম্মার নামাজ আদায় করে আমি আর সাইফান এখন যাচ্ছি কোথায়?
ল্যাবে
ল্যাবে। আব্বুর রিপোর্টগুলো কালেক্ট করি, আর কিছু কেনাকাটা থাকলে দেখি, নাও পারি কিনতে, কিনতেও পারি। কি মনে হয় তোমার কিছু লাগবে?
দেখি
দেখি কি দেখবা।
কোনো কিছুই না, বলাচ্ছি স্কুল যাচ্ছি, কোনো মানে পার্টিতে, স্কুলের কোনো পার্টি, আমি স্কুলে যাচ্ছি, আমার মনে হচ্ছে।
সেই আমরা যে রিক্সায় বসে আছি সেই রিক্সার মামা নিচতলায়, আমরা দোতলায়, এমন উঁচা না,
হ্যাঁ
সেই অন্যরকম অভিজ্ঞতা। পুরো হসপিটাল ফাঁকা।
একবারে থাই পরিষ্কার করে ফেললাম। কাশটা তোলা আর কাশটা পরিষ্কার করা যে কি যুদ্ধ, সংসার মানেই কঠিন। এখন একদম আকাশও ক্লিয়ার থাই থেকে দেখেন।
রিপোর্ট হাতে পাইলাম, বাজারও করলাম, মোটামুটি ভালোই। পেপারটা দাদাকে দিয়ে এসে এখন না পরে
এরপর হ্যাঁ এখানে
কি কি আনছি আমরা দেখাই দিই। এই যে তোমার ইয়ার গুড় চাইছিলে না, আখের গুড়,
এখানে আখির গুড়,
কোথায় জানো?
এই যে আখের গুড়।
এই যে আখির গুড়।
এটা আখের গুড়, আখের
হ্যাঁ
হ্যাঁ, সুগার কেন না, এটাকে ইয়া করলে লিকুইড হয়ে যাবে।
গুড় একটু লিকুইড টাইপের নাই, ওই যে আমাদের গেটের সামনে লোকটা আছে।
তারপর কিনছি মার্শম্যালো,
সাইফান খাবে মার্শমেলো, কি
এইসব পচা জিনিস কেন কেন সাইফান?
তারপর কিনছি একটা জুস,
করব, সাইফানের জিদ।
সব পচা জিনিস নেওয়া উচিত না।
তারপর এটা কি, এটা নিমকি,
নিমকি, এটা আমাদের রেসিপি, আস্তে করে রাখো।
আর এখানে তো কি আছে,
এ তেলাপোকার ওষুধ আম্মুকে দিয়ে আসো এটা।
এটা তেলাপোকার ওষুধ আম্মু,
আব্বুর লো ফ্যাট দুধ এইটা,
লোফার দুধ।
এটা কিসমিস,
এখানে যে এখানে যে অনেকগুলা, ওখানে অনেকগুলো
গুড় গুড়
আচ্ছা সাইফানের চিপস,
দই দই
চিপস, তারপর এখানে এখানে ড্রিঙ্ক আছে,
জুস। এই দেখেন তো বেলটা কেমন শিল্পী আন্টি।
বেল দই,
খুব সুন্দর।
আর টক দই আনছে, এটা শিল্পী আন্টি দিয়ে আসো টক দই।
শিল্পী দিদা।
আনছি তো কালো কিশমিশ, এই যে কেনাকাটা,
আনছি, রিপোর্ট দেখার টাইম পাইনি। এই হলো আমাদের শর্টকাট সুন্দর বাজার। আব্বুকে আমরা লো ফ্যাট দুধ খাওয়াচ্ছি, মানে ডাক্তারের নির্দেশ অনুযায়ী।
এই যে এটা
কালকে আমি পেঁপে কেটে রেখে ও পেঁপে খেতে ভুলে গেছিলাম, পরে তারাবির নামাজ পড়ে সবাই পেঁপে খাইছি, আবার সাহারিতেও পেঁপে খাইছিলাম। তাই বলছে আজকে তরমুজ ভোলা যাবে না, আজকে গরমও অনেক। শেষ আমার রান্নাঘরের কাজকর্ম শেষ। আজকে ভালোই এই যে সরপস টরপস সব ধুইছি, সব চকচক করতেছে। রান্নাঘরেও মাশাআল্লাহ একদম চকচক করতেছে। আরেকদিন এই বোতল টোতলের পিছে লাগতে হবে। আমি দেখতেছি আমার ছেলে এখনই একটা বড়সড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে। ছোট গাড়ির চাকা খুলে তারপর কার্টুন কাটে, চারটা কার্টুন জোড়া দিয়ে এখন এই গাড়ির আবার এটা কি দিয়ে গাড়ি বানায় ফেলাইছে, এটা ঠেলা গাড়ি বানায় ফেলাইছে না?
এনার্জি পাওয়ার, এটা এটা এনার্জি পাওয়ার আমু
দেখছো না, তোমার তোমার ইঞ্জিনিয়ার ছেলে এখনই জিনিস বানায় ফেলাচ্ছে।
খেলা গাড়ি, এটা এনার্জি পাওয়ার, এনার্জি পাওয়ার এটা, এটা হচ্ছে এনার্জি পাওয়ার,
এনার্জি পাওয়ার এগুলো কোথা থেকে আসলো?
এটা এনার্জি এনার্জি হবে। এই দেখেন এখানে অন অফের জায়গাও আছে।
আমার ভাই পরিবারের সব থেকে বড় ভাই, বড় ফুপুর বড় ছেলে, ইটালি থেকে এসেই প্রথমে আব্বুর সাথে দেখা করবে।
আজ ভাইয়া আজকে ইটালি থেকে আসছে।
রওনা দিছে আজিমপুর থেকে, আসতে আসতে বহুত দেরি হবে, কারণ রাস্তাঘাটের অবস্থা ভাইয়া বলতেছে যে এক চুল নড়ে না, এক চুল নড়ে না, বুঝো তাইলে শুক্রবারের দিন কি পরিমাণ জ্যাম, তাহলে একটা মানুষের, রোজাদার মানুষের কি পরিমাণ কষ্ট।
ভাইয়া জ্যামে, ভাইয়া ফোন দিছিল, ভাইয়া এখনো
আমার বেলটা কেমন?
ভাইয়া আসতেছে শুনে তাড়াতাড়ি করে আম্মু রান্না করে চলে আসছে। আম্মু বলতেছে খিচুড়িটা এখনই রান্না করে ফেলি।
আচ্ছা আমার বেলটা কেমন কইলা না?
দুই পোয়া ভাতের চাল, এক পোয়া হচ্ছে পোলার চাল।
আমার বেলটা কেমন?
বেলটা কাঁচা না আম্মু, এটা এখনো পাকে নাই মনে হয়।
এই যে মাসকলার ডাল দিই আর মসুর ডাল।
দেন
তাহলে কি কি দিলে এখানে?
দুই পোয়া ভাতের চাল, এক পোয়া পোলায়ের চাল, মাসকালাইয়ের ডাল। আবার এইটা নতুন বাড়ি থেকে আনছেন এই ডালটা।
থাক সব পুরা।
লেটকাবি নি তো খিচুড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেটকা খিচুড়ি খাবা ভাইয়া? কি লেটকা পছন্দ না ঝরঝরা?
হ্যাঁ ভাইয়া সবই খায়।
ভাইয়া সবই খায়
আম্মু দিবে মসুরের ডাল।
আন্দাজ মতো।
আর আব্বুর খাওয়া যাবে না তো কোনো কিছু, ওই জন্য কেমন জানি কষ্ট একটা লাগে। তারপরও খাইতে হয়, বাঁচতে হয়, চলতে হয়। ইফতারের সময় মুহূর্তটা একটু খারাপ লাগে। আব্বুকে আমরা প্রথম দিন মানে আমাদের সাথে বসায়, পরে কেমন জানি খারাপ লাগে, পরে আব্বু আর ইফতারের টেবিলে আসে না, আব্বু ঘরেই থাকে।
তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, জিরা,
তেজপাতা, দারচিনি, জিরা তেলের উপরে দিয়ে দিল। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন।
রসুন।
আল্লাহ হাফেজ, দোয়া করিও বেশি বেশি।
ওকে।
লবণ। আম্মু সরিষার তেল দিছে, সয়াবিন তেল দিছে, ঘ্রাণ পাচ্ছি না আম্মু?
হুম।
দুই রকম তেল দিছে কিন্তু। হলুদ, সরিষার তেল দিলে ঘ্রাণটা অন্যরকম আসে। ঈষৎ দিয়ে ঈষৎ দিয়ে একটা ঘ্রাণ পাচ্ছি।
ধনিয়া।
ধনিয়া গুঁড়া, চাল, লাল মরিচের গুঁড়া। তোমার বাবা চলে গেছে তো মসজিদে, নামাজ হয়েছে? ভাইয়া যদি নিচে আসে নিয়ে আসিও।
আমি তোমাকে চিনি না।
কেন চিনবে না, আমাদের লম্বা করে সেলিম ভাইয়া ইটালিতে থাকে।
আমি ওই যে সর্দিতে একবার আসছিল।
হ্যাঁ ওই ভাইয়াটা দেখলে সালাম দিবা, তারপর যদি গেটে আসে নিয়ে আসিও।
ও, আমি তো চিনি। যে আসে ওই যে।
আচ্ছা,
ওকে বাই।
সাইকেল চালাতে যাচ্ছে সে। আদা বাটা
বেগুনিও ভাজবো আমি আজকে।
আম্মুর ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিবে। বিসমিল্লাহ। আর আমার কাটবে বেগুন। আম্মু বলতেছে আজকে আমি সব গুলাই টুলাই নেই।
আদা বাটা,
রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ।
আদা বাটা, রসুন বাটা।
খালামা একটু দেয়,
আর আমার স্পেশাল,
খালামা একটু পেঁয়াজিতেও গরম মশলা গুঁড়া দেয়, বেসন একটু দেয়, আম্মু আবার দেয় না, তাই আম্মু বলল।
আমার শর্টকাট।
এই জন্যই তো হাত বদলালে রান্না বদলাবে, এটা সত্যি কথা তো।
এই জন্য তো আম্মু স্বাদও আলাদা। হ্যাঁ স্বাদও আলাদা। পানি দিব একটু, গরম না ঠান্ডা?
কারণ এক একজনের মনের মধ্যে চিন্তাধারা এক এক রকম হয়,
ঠান্ডা।
দেন তো খালামা একটু ঠান্ডা পানি।
বুঝছো?
হ্যাঁ প্রেশারে দিলে বেশি লেটকা হয়তো না আম্মু?
আমার প্রেশার ছোট, চাল মেলা।
আর একটু পানি লাগবে মনে হয় না আম্মু? ইফতারের দস্তরখানা পাড়া শেষ, প্লেটও নিয়ে আসলাম। রোদ কি একদম রোদটা এই পর্যন্ত এখনো আসে, গরমও পড়ছে।
পানি নাই।
তারপরে আল্লাহর কত রহমত না খালামা?
কি
খালামা কাটতেছে বেগুনি, বেগুন।
বেগুন সব বরফ হয়ে গেছে।
ফ্রিজ বরফ হচ্ছে নিচে, দেখা লাগবে।
এই একটাই না হবে।
বেগুনটা যদি ফ্রিজের পাল্লার খালামা একদম গায়ে লাগে না, তখন বরফ হয়ে যায়। একটা দিয়ে হবে।
আজকে আমরা পেঁয়াজির ডাল ভিজাই নাই, খালাম্মা পেঁয়াজির বরফ ছাড়াচ্ছে কিভাবে যাবেন আপনাদেরকে বলি।
সিরিঞ্জ আনছেন কোন আম্মা? সিরিঞ্জ মার মার।
ফ্রিজ থেকে বের করে পেঁয়াজি ডালের বাড়ি মারতেছে। এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন। আমি আর আম্মু বলতেছিলাম এখনই যে বরফ ছাড়বে না আম্মু, এই আলু কাটে বেসন দিয়ে পেঁয়াজি বানাই। আপনারা এইভাবে কাজটা করতে পারেন।
কোনো অসুবিধা নেই, হয়ে গেল। আর একটু বাটা দিই, তাহলে একদম মানে ঝরঝরা হয়।
ডালটা হলো আবার বরফ ছাড়ে যাবে।
হুম, হয়ে গেছে। এখন পেঁয়াজ,
হেভি বুদ্ধি, হেভি। এবার আবার হলো বরফ ছাড়া হয়ে গেল পুরা।
হুম, পেঁয়াজ কি কাটা আছে না কাটা লাগবে?
কাটা লাগবে, ওইটা খিচুড়িতে দিয়ে দিছে সব।
আচ্ছা ঠিক আছে।
এই যে আম্মুর খিচুড়ি মাশাআল্লাহ হেভি হচ্ছে। আর এদিকে আম্মু বেগুনিও বসাই দিছে।
স্ন্যাক ডিল পেজের পাঠানো লেমন মিন্ট ট্যাংটা আজকে আপনারা আবার ট্রাই, মানে ট্রাই না ওপেন করলো আর কি। এটা অলরেডি আমাদের ট্রাই করা।
এটা আমার সব থেকে পছন্দের ট্যাং, এত মজা লাগে এটা।
হুম, কোনো ভাষা নেই, এত মজা।
হ্যাঁ, আপনারা এটা ট্রাই করতে পারেন।
আব্বু একটু বেশি দাও।
এদিকে বেগুনি ভাজা খুব সুন্দর হচ্ছে আজকে, স্পেশাল বেগুনি ভাইয়া আসবে, এদিকে চেহারাই কথা করছে। আর এইখানে খিচুড়িতে ঘি চলে গেল।
না, আম্মু বানাচ্ছে স্পেশাল,
এটা হচ্ছে মানে ঢেকে রাখবো যেন ঘ্রাণটা ঢুকে, তাই তো?
হুম।
এই খিচুড়ি লেটকাচ্ছে খিচুড়িটা।
হ্যাঁ হ্যাঁ।
নরম নরম গরম গরম।
আহ
ওই ল্যাটকানি না এটা, ও ল্যাটকানি আমি একদিন খাওয়াবো না।
হ্যাঁ, ওই লেটকানি একদিন আমি খাইতে চাই, মানে জন্ম থেকেই লেটকাচ্ছে ওরকম।
হ্যাঁ, হালিম নেট ল্যাটকানি, হ্যাঁ এরকম। আর এটা ঝরঝরের মধ্যে নরম নরম।
চিন্তা করেন দর্শক, এই খিচুড়ি এখন কি পরিমাণ ঘ্রাণ ছাড়বে, ঘিগুলা গলতে গলতে শিরায় শিরায় ঢুকে যাবে।
ভাবি
ওহ কি বাত।
লবণ দিবেন আর মাখাবেন পেঁয়াজ।
আজকে আমার এই কালকের ছাকনি কিনা না বৌনি,
হুম।
একটা শরবত বানাই স্বামীর জন্য, ট্যাং দিব, পানি দিব,
যাও যাও যাও।
গরুর মাংস দিব,
ট্যাং দিব, পানি দিব, সাবান।
আলু দিব সামান্য।
যাও, তোমার সাথে আমি ভিডিও করবো না, যাও।
Bye bye.
আমি বেগুনের চেহারা এত ভালো হয়ে গেল কিভাবে?
লাল নাকি মধু?
ওরে মা, বটি
এদিকে যুদ্ধ করে তরমুজ কাটতেছে খালাম্মা।
এ হে,
মঈন ভাইয়ের তরমুজের মতনই ও।
বালু বালু, মানে
হ্যাঁ, ভালো ভালো।
বালু বালু দেখেই কিনছি।
দানা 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 দানা,
এখন একটু ফ্রিজে রাখি, তারপর প্লেটে দিয়ে দেবো। পেঁপেটা এত মিষ্টি, মানে কালকে আমরা খাই অবাক হয়ে গেছি। খুবই ভালো পেঁপে। এখন থেকে এই কালার পেঁপে ছাড়া পেঁপেই কেনা উচিত না। খালামার কথায় আমরা সবাই হাসছি। খালামা বলছে পাখিকে যেদিনকে ভালো তরকারি দেয় সেদিন ও খায়।
মানে মাংস ঝোল টোল দিয়ে ভাতটা মাখাইলে তখন ভাতটা সবটুকু শেষ করে, আর তাছাড়া শেষ করে না।
আর পাখিও জমিদার।
আব্বুর কি খবর আজকে? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আব্বু ভালোই আছে।
অ্যাপেল, তারপরে হলো ওই যে অরেঞ্জ, তারপরে হলো শশা, তারপরে হলো চিকেন স্যুপ।
অ্যাপেল, অরেঞ্জ, শসা, চিকেন স্যুপ। ওকে, এটা ছিল।
এটা আমার খাবার দিল।
হুম,
তো আমি তো রোজা নাই, কারণ রোগী মানুষ, তো
অবশ্যই অবশ্যই। না না, এটা তো সবাই জানেই যে তোমার তুমি অসুস্থ।
টাইম টু টাইম ওই মেডিসিন ইউজ করতে হয় তো,
হ্যাঁ, মেডিসিন টাইম টু টাইম নিতে হয়, অনেক রকম মেডিসিন, সকাল আটটায়, দুপুরে, বিকাল চারটায়, এই জন্য।
তারপরে সব কিছু
Okay, thank you, take care. আসতেছি আমি, আমি একটু তোর ইয়া নিয়ে আসি, আনারস।
আলহামদুলিল্লাহ। ওকে,
Okay, bye bye.
অসময় আমাদের কারেন্ট চলে গেছে। আমার এই যে ফলমূল কাটা শেষ। খালাম্মা কি করছে, আলু দিয়ে একটা পেঁয়াজি বানাচ্ছে। আর এই যে পেঁয়াজি আম্মুর ভাজা শেষ, বেগুনি ভাজা শেষ।
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি এইসব নিয়ে চলে যাই। যাও। এই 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 সাইফান দাঁড়াও। অসময় কারেন্টটা চলে গেল। বুন্দিয়া আম্মু ফ্রিজে রাখছি আমি। আমাদের ভাইয়া আসছে আব্বুকে দেখতে, একবারে ইটালি থেকে ডাইরেক্ট আমাদের বাসায়।
Italy to Mirpur.
ভাইয়া আপনি কেমন আছেন এখন? শরীর কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আল্লাহ অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
অনেক কষ্ট করে আসছে, এটাই তো বড় ব্যাপার।
বিশাল ব্যাপার।
আমি আর কোথাও বের হইনি, আমি আপনাদের আগে দেখতে।
ও বাতাস একটু ছাড়ছে মনে হচ্ছে ভাইয়া।
গরমও, আর ভাইয়া যেই পা দিছে আর কারেন্ট চলে গেছে এলাকায়।
হ্যাঁ।
এলাকায় আজকে সকাল থেকে তিনবার কারেন্ট গেল ভাইয়া।
আমি বললাম না কালকে থেকে গরম পড়ছে সাংঘাতিক।
হুম।
রমজানের মধ্যে বাসায় সবারই কম বেশি থাকে।
আল্লাহ রহমতে ইফতার বাড়াবাড়ি শেষ। আম্মু আজকে দই বুন্দিয়া বানাইছে, একটা নতুন রেসিপি। এই যে
আমাদের ইফতারের দস্তরখান রেডি, ভাজা পোড়া সব রকম আছে এখানে, বেগুনি, পেঁয়াজি, পেঁপে, হানিডিউ, আপেল, আনারস, স্ট্রবেরি, খেজুর, তরমুজ।
সাইফান, এই দেখো তোমার মতো পড়ে গেছে।
ভালো করে দিয়া দাও।
এই এইভাবে ডিজাইন করে দিবে।
ঠান্ডা পানি তো বাবা, সেলিম বসে
হ্যাঁ।
ভাই আসেন।
বসবো আমি নামাজ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আজকে হেভি হেভি ইফতার।
আজকে বেগুনি আম্মু বানাইছে একটু অন্যরকম।
হ্যাঁ আম্মু হলো বেগুনিতে
আম্মু আম্মু আমি দেখতেছি বেসনের পরলটা অনেক মোটা।
বুঝাও।
হুম,
আস্তে আস্তে ভাজতে পারে।
পুরাই ডিফারেন্ট টেস্ট একটা পাচ্ছি। আমি জীবনেও ভাবি নাই যে বেগুনি থেকে একজন থেকে একজন ভাজলে টেস্টটা যে এত ডিফার করে। আলহামদুলিল্লাহ।
আমি বেশি মশলা খাই।
আমার আম্মুর টেস্ট এমন।
তাই
শিল্পী খেলা আরও মশলা টসলা আরও ইয়া দেয় বেশি, একটু গরম মশলা গুঁড়া দেয়, আরও মুচমুচা হয়, ইয়া দেয়, একটু খাওয়া সোডা দেয়। আমি আর সাইফানের পাপা এখনও খাচ্ছি, সবাই নামাজে চলে গেছে।
আমি তো যাবো মসজিদে।
ভাইয়ার জন্য এত ইফতার বানাইছে, আমাদের ভাইয়াই কিচ্ছু খাইলো না, অল্প একটু খিচুড়ি খাইলো। ভাইয়া আজকেই আসছে তো, ভাইয়া হুট করে দেশের খাবার মানে একবারে শুরু করবে না, একটু আস্তে আস্তে, ভয় পাচ্ছিল।
আস্তে আস্তে বডি নিতে পারবে না তো, মশলা একরকম তেল একরকম না।
হ্যাঁ এতক্ষণ আমরা এতক্ষণ আমরা গল্প টল্প করছি, ভিডিও টিডিও করি নাই। এখন এই যে ভাইয়াকে একটু আগায় দিয়ে আসে, সাইফানের বাবা খিচুড়ি খাচ্ছে, আর সাইফান ভাইয়ার সাথে খিচুড়ি খাইছে। এই যে সাইফানের প্লেট।
সাইফান হাত দিয়ে খাচ্ছিল, ভাইয়া খুব খুশি হয়েছে, বলছে যে কাম্মি ওকে কিভাবে শিখাইছে? বললাম, আমি তো শিখাই নাই, এটা আম্মু শিখাইছে।
একদিন হঠাৎ করে আম্মু বলে খিচুড়ি আর ইয়া খাবো, লেটকা খিচুড়ি আর গরুর মাংস খাবো। তো আম্মুকে আমি বললাম ঠিক আছে করবো। আম্মুর এক মুখের কথা থেকে আজকে আয়োজন করা। গতকালকে করার কথা ছিল, একবার চিন্তা করছি, কিন্তু গতকালকে আব্বুর টেস্ট করাইতে যাবো, আব্বুর আম্মু টেনশনে ছিল, এই জন্য শুক্রবার দেখে সুন্দর দিন দেখে আজকে করা। বিসমিল্লাহ।
আম্মু একটু খান,
আম্মুর হাতের খিচুড়ি অন্যরকম, লেয়ারে লেয়ারে ঘিয়ের ঘ্রাণটা এত সুন্দর লাগতেছে।
ঘ্রাণই আলাদা।
না শিল্প ফেভারিট।
আম্মুর হাতের খিচুড়ি আমরা এমনি হইলে তিন বেলা খিচুড়ি খাই থাকতে পারি। খালামার যে মাখা দিবে এখন।
আসলে ইফতারিটা খাওয়া উচিত ছিল শুধু এটাই, পানি মুখে দিয়ে নাই মিসকিনরা।
হুম,
সেই মাখালে কাদা কাদা হচ্ছে।
হ্যাঁ নিচ্ছি তো।
এই খিচুড়ি, এই খিচুড়িটা মাখায় খাওয়ারই খিচুড়ি এটা।
মাংসটা ভালো, গলে গেল,
আম্মু কাদা কাদা করে মাখাচ্ছে।
বললাম না মাংস ভালো,
গলে গেল।
হ্যাঁ দেখতে এমন লাগলো, কিন্তু মাংসটা খুব সুন্দর।
খুবই সুন্দর। আজকের দিনটা অনেক টায়ারিং ছিল, ঘুমও অনেক কম হয়েছে, শরীরের মধ্যে একরকম খারাপ লাগা কাজ করতেছে। তারাবির নামাজটাও পড়তে আমার একটু কষ্টই হয়েছে। কালকের দিনটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ কালকে আমরা সব রিপোর্টগুলো নিয়ে ইউনাইটেড হসপিটালে যাব ইনশাল্লাহ, ডক্টরের সাথে কথা বলতে। সো দেখি আব্বুর রিপোর্ট দেখে ডক্টর কি বলে। আব্বুর জন্য বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.